আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? ছাব্বিশ হাজার ফলোয়ারের একটা reels monetization page বিক্রি করা হবে। আমি ডিটেলস দেখাচ্ছি, যদি দেখে আপনার পেজটা পছন্দ হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটা নিতে পারেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এর বিস্তারিত ভিডিওর শেষের দিকে আমি আপনাকে ডিটেলস দেখাই দেবো। পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার, কিভাবে কন্ট্যাক্ট করতে হবে ডিটেলস দেখাবো। তো চলুন স্ক্রিনে গিয়ে পেজটা দেখা যাক। মূলত এই ছাব্বিশশো ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। আচ্ছা, এখানে দেখেন যে রিকমেন্ডেশন ঠিক আছে। পেজ স্ট্যাটাস যদি আমি দেখাই আপনাদেরকে, পেজ স্ট্যাটাস ইয়েলো, ঠিক আছে, ইয়েলো আইকন হয়ে আছে। এটা আট মাস আগে একটা ভায়োলেশন আসে, এতটুকুই। যারা রেগুলার কাজ করেন এটা ইয়েলো থেকে গ্রিন হয়ে যাবে। এটার সাথে মনিটাইজেশনের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? যে ইয়েলো হয়ে গেছে তার মানে মনিটাইজেশন এর কোনো প্রবলেম এমনটা না। আমি মনিটাইজেশন এবার আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে, এই যে মনিটাইজেশন ট্যাব, তো এখান থেকে আমি মনিটাইজেশনে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে রিজেক্ট দেখাচ্ছে, তবে ভয় পাওয়ার কিছু নাই। এটা হচ্ছে যে সাবস্ক্রিপশনের প্রবলেম, সাবস্ক্রিপশন বাংলাদেশে নেই এই কারণে। আমি আপনাকে পলিসি ইস্যু থেকে এই বিষয়টা ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে দেখেন মনিটাইজেশন রিজেক্টেড। এই যে মেইন বিষয় হচ্ছে এখানে মনিটাইজেশন টুলস, যে সকল বিষয়ে এখানে গ্রিন থাকবে সেই সকল বিষয় থেকে আপনারা আয় করতে পারবেন। এখানে দেখেন ব্র্যান্ডেড কন্টেন্ট, স্টার, রিলস, ঠিক আছে। এখানে দেখেন রিলসও হচ্ছে যে আপনার ই হয়ে আছে, গ্রিন হয়ে আছে, ঠিক আছে, রিলস গ্রিন। আর মেইন প্রবলেম হচ্ছে এই যে সাবস্ক্রিপশন, এই কারণে মনিটাইজেশনের ই দেখাচ্ছে, কিন্তু সাবস্ক্রিপশন বাংলাদেশে নেই, এই কারণে এটা রেড হয়ে গেছে। এটা যদি আবার যে সকল কান্ট্রিতে সাবস্ক্রিপশন আছে ওই সকল কান্ট্রিতে কন্টিনিউ করা হয় পেজটা, এটা গ্রিন হয়ে যাবে। এখান থেকে রিলস থেকে অনায়াসে ইনকাম করা যাবে, কোনো প্রবলেম নেই। আর পেজ কোয়ালিটি ই হলো এতটুকুই। যারা রেগুলার নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করেন, যারা যদি এই পেজটা নিয়ে কাজ করেন তাহলে ভালো কিছু করতে পারবেন আশা করি। আচ্ছা, এখন যদি পেজটি নিতে চান তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবেন এর বিস্তারিত দেখাচ্ছি। আচ্ছা, পেজটি নিতে গেলে আমাকে আগে পেমেন্ট করতে হবে। এখন অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, ঠিক আছে, এই বিষয়টা সাবধান থাকবেন অনলাইন লেনদেনের ক্ষেত্রে। শুধু আমি পেজ বিক্রি করি না, আমার কাছে মনিটাইজেশন ইউটিউব চ্যানেল আছে, আপনারা নিতে পারেন, অথবা আপনাদের চ্যানেল এবং পেজের জন্য সার্ভিস নিতে পারেন, অথবা আপনার মনিটাইজেশন চ্যানেলও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই যে এই হলো আমার I D, Farhad Hossain, verified I D. এখানে আমার ডিটেলস দেয়া আছে, ঠিক আছে। আমি কোথায় পড়ছি, কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছি, কোন কলেজে পড়ছি, কোথায় থাকি, সব ইনফরমেশন এখানে দেয়া আছে। এখান থেকে আপনি নিশ্চিত হবেন আমি রিয়েল ব্যক্তি কিনা, ঠিক আছে। কারণ আমাকে আগে টাকা পাঠায় দিতে হবে, দেন আমি আপনাকে পেজটা দেবো। টাকা পাঠাই দিয়ে আপনি ক্ষতির সম্মুখীন হবেন কিনা এটা আগে নিশ্চিত হবেন, তারপরে আমাকে নক করবেন। এখন দেখাচ্ছি এই যে Next Technology World যে পেজটি আছে এখানে ইনবক্স করতে পারেন, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে এখানে ইনবক্স করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটি নিতে পারবেন। তবে যে প্রাইস বলা হবে সেটা ফিক্সড প্রাইস থাকবে। যদি এর থেকে কম কোথাও পান তাহলে সেখান থেকে নিয়ে নেবেন, আমার কাছ থেকে নিতে গেলে ওই প্রাইসে নিতে হবে। এটা নিয়ে কেউ দ্বিমত করবেন না বা বেশি কথা বলবেন না আশা করি। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন আপনি নক করবেন কল দিয়ে না, মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আর পেজটির লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং আমার পেজ এবং আইডির লিঙ্ক সব ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।